পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনারা কিন্তু আমাদের সাথে বিজনেস করতে পারছেন। মাত্র একশো বিশ টাকায় আপনারা প্যান্ট গুলো পেয়ে যাচ্ছেন। মোবাইল প্যান্ট মাত্র একশো বিশ টাকায়, ছয়টা পকেট আছে, হিউজ কালেকশন আছে। একশো বিশ টাকা, একশো বিশ টাকা বাচ্চাদের কালেকশন মাত্র একশো দশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা।
এই বিউটিফুল গেঞ্জিটাও পঞ্চাশ টাকা। খুবই স্টাইলিশ একটা শার্ট মাত্র পঞ্চাশ টাকা। বাটিকের শার্ট দিচ্ছে একশো টাকা। শার্ট গুলো দেখেন আমরা খুব সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছি, সব পঞ্চাশ টাকা, সব আশি টাকায়।
আচ্ছা, আশি টাকা বড় না,
এই স্টাইলিশ বোরকাটাও আশি টাকা, এই বোরকাটাও আশি টাকা। অনেক অনেক কালেকশন আছে এখানে। এখানে ওয়ান পিসের বান্ডিল আছে, এক ছাদের নিচে পঞ্চাশ থেকে একশো বিশে সব পাচ্ছেন।
বিশ টাকা,
আসতে হবে আপনাকে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ কেরামতিয়া মহিলা মাদ্রাসার নিচতলায় ইউনিক পয়েন্টে। যারা আসতে পারবে না তারা এদেরকে কন্ডিশনে নিতে হবে, যেমন এক হাজার বিশ টাকা আমাদেরকে অগ্রিম বিকাশ পেমেন্ট করতে হবে। মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায় আপনারা প্যান্ট গুলো পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা কি জিন্স প্যান্ট? ওকে,
অনেক ধরনের প্যান্ট আছে কিন্তু, কোমর আছে সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল থাকবে এটা না?
যেমন এই প্যান্টটা দেখেন, একটু কাছে আসেন, আমাদের একটু মানে কোয়ালিটিটা একটু বোঝানোর চেষ্টা করছি আর কি।
ওকে,
মাত্র একশো বিশ টাকায় আপনারা যেটা নেবেন একশো বিশ টাকা। যেমন এই যে এই প্যান্টটা, হ্যাঁ এই প্যান্টটাও কিন্তু একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হুম,
হিউজ কালেকশন আছে, দেখেন আমাদের এখানে বান্ডেল বান্ডেলে আছে, ঠিক আছে?
জি, অনেক কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
বা হ্যাঁ হ্যাঁ বান্ডেল বান্ডেলে আছে। আপনি এক হাজার পিস চাইলে দুই হাজার পিস চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এই প্যান্টটাও খুব সুন্দর, মাত্র একশো বিশ টাকা। জিন্সের প্যান্ট অনেক ধরনের আছে, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকায়।
তাই না? আচ্ছা আচ্ছা, ওকে।
মূল আকর্ষণ আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু শীতকাল আসছে, মোবাইল প্যান্ট আছে আমাদের কাছে।
হুম হুম। মোবাইল প্যান্ট চলে আসছে না?
মোবাইল প্যান্ট মাত্র একশো বিশ টাকায়, ছয়টা পকেট আছে, একশো বিশ টাকায়, হ্যাঁ একেবারেই সম্ভব।
মোবাইল প্যান্ট দিবেন একশো বিশ টাকায়, কিভাবে সম্ভব আপু? আচ্ছা, এগুলো কি রং কস গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ এক রং কোষ গ্যারেন্টি দিচ্ছি। আমি একটু ছোট করে বলে রাখি, যেহেতু একশো বিশ টাকা করে দিচ্ছি, অনেকে ধারণা হতে পারে যে এগুলা কি ধরনের প্রোডাক্ট। তো অ্যাকচুয়ালি আমাদের বিভিন্ন গার্মেন্টস এর সাথে কন্ট্যাক্ট থাকে, তো তাদের যে আমরা লট গুলো যে তারা নিয়ে আসে বাহির থেকে, অনেক সময় দেখা যায় যে লটটা তাদের মানে ভেঙে ফেলতে হয়, ঠিক আছে?
আচ্ছা
তো তাদের কাছ থেকে মূলত আমরা নিয়ে আসি।
আচ্ছা, এই জন্য আপনি এতটা কমে দিতে পারছেন না?
হ্যাঁ, মূলত গার্মেন্টস এর প্রোডাক্ট কিন্তু এগুলো, হ্যাঁ স্টক লট যেগুলো।
গার্মেন্টস স্টক লট যেটা থেকে থাকে। ওকে ওকে, প্যান্ট, আচ্ছা, ওকে
আমাদের কাছে অনেক ধরনের প্যান্টই আছে, মাত্র একশো বিশ টাকা। আপনারা যেটা নেবেন সেটাই একশো বিশ টাকা, ঠিক আছে?
ওকে, সম্পূর্ণ স্টিচ থাকবে এগুলো না?
হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ এবং আপনার রংকশ গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা সর্বোচ্চ একশো পিস নিতে হবে, মিনিমাম একশো পিস নিতে হবে, এর নিচে কিন্তু হচ্ছে না।
মিনিমাম একশো পিস নিতে হবে। আচ্ছা, একশো পিস কি চাইলে সবকিছু মিলিয়ে নিতে পারবো আপনাদের এখান থেকে?
সবকিছু মিলিয়ে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
সাপোজ ধরেন পঞ্চাশ পিস প্যান্ট নিচ্ছেন বা পঞ্চাশ পিস গেঞ্জি নিচ্ছেন, ওইভাবেও পসিবল।
আচ্ছা, ওকে,
তো যারা মাঠে ঘাটে গঞ্জে বাজারে বিক্রি করতে চান তারা করতে পারবেন। আর এই একশো বিশ টাকার প্যান্টগুলো আপনারা তিনশো থেকে চারশো টাকায় বিক্রি করতে পারবেন। বাচ্চাদের কালেকশন মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা বাচ্চা কালেকশন, অসাধারণ।
হ্যাঁ বাচ্চাদের কালেকশন পাচ্ছি মাত্র একশো দশ টাকায়।
একশো দশ টাকা।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মানে ভালো কোয়ালিটির কিন্তু এগুলো।
এগুলা কত বছর থেকে কত পর্যন্ত পাবো আমরা এটা?
এগুলো হচ্ছে এক থেকে দশ বছর।
তারপরে আমাদের জন্য আর কি কালেকশন আছে আজকে?
আচ্ছা, আপনাদের জন্য আছে, আপনাদের গেঞ্জি আছে, তারপর হচ্ছে শার্ট আছে, পাঞ্জাবি আছে, হ্যাঁ তিনটা কালেকশন আছে।
হুম হুম, তিনটা কালেকশন আরো বাকি আছে না? আচ্ছা, দেখি একটু কালেকশন গুলো আপু।
এবং প্রাইসটা শুনলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন।
তাই এত ধামাকাদার প্রাইস থাকবে আজকে?
হ্যাঁ যেমন এই, হ্যাঁ ধামাকাদার প্রাইস মানে একশো টাকার অনেক নিচে থাকছে।
কি বলেন আপু, সত্যি?
হ্যাঁ একশো টাকার অনেক নিচে আপনারা এই পোলো গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
মাঠে ঘাটে গঞ্জে বাজারে শপে আপনারা বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়।
হুম, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে এই গেঞ্জিগুলো নি হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই আমি এটাই বলছি, যারা অল্প বাজেট যাদের, অনেকে থাকে না যে আমি চাকরির পাশাপাশি করতে চাই, অনেক আপুরা আছে সংসারের পাশাপাশি করতে চায় কিন্তু টাকা নেই, মানে পুঁজি কম, তাদের জন্য আমরা এই সুযোগ দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
যারা অল্প পুঁজির মধ্যে বিশেষ করে ফুটপাতে বিজনেস করতে যাচ্ছে তাদের জন্য। ওকে, হুম, রাইট, হুম হুম। আচ্ছা,
এই বিউটিফুল গেঞ্জিটাও পঞ্চাশ টাকা। দেখেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, যেটা নিবেন পঞ্চাশ টাকা, যেটা নিবেন পঞ্চাশ টাকা, ঠিক আছে? কলার ছাড়াগুলোও কিন্তু পঞ্চাশ টাকা, এগুলোও কিন্তু ওই যে স্টক লটের মাল।
স্টক লটের না?
হ্যাঁ, স্টক লটের।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবার চলে যাই শার্টে।
শার্টে
দেখেন খুবই স্টাইলিশ একটা শার্ট, মাত্র পঞ্চাশ টাকা। যারা বেকার, মাত্র পঞ্চাশ টাকা শার্ট আমি আজকে সব দিয়ে দিব, সবই আজকে কমে দিয়ে দিব।
এটাও পঞ্চাশ টাকা দিবেন? আচ্ছা, আজকে পঞ্চাশ টাকার অফার চলবে আজকে না?
হ্যাঁ, পঞ্চাশ থেকে, হ্যাঁ আজকে মূলত পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে সব দিয়ে দিব।
সব দিয়ে দিবেন?
হ্যাঁ, এটা হচ্ছে এই শার্টটাও পঞ্চাশ টাকা।
বাবা, চমৎকার
পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে আপনার বিজনেসের পণ্য এখানেই আছে। এই শার্টটাও কিন্তু পঞ্চাশ টাকা, ফুল শার্ট, ফুল হাতা শার্টও কিন্তু পঞ্চাশ টাকা।
চমৎকার চমৎকার কালেকশন গুলো পাচ্ছি মাত্র কিন্তু পঞ্চাশ হাজার, অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন।
অনেক সুন্দর, পঞ্চাশ টাকা, রাইট, মাত্র পঞ্চাশ টাকা। দেরি না করে চলে আসবেন আজই, ঠিক আছে?
হুম হুম।
এই যে এই শার্টটাও পঞ্চাশ টাকা।
ওয়াও, অসাধারণ।
আচ্ছা, আপনাদের জন্য আরেকটা দারুণ একটা অফার আছে, সেটা হচ্ছে বাটিকের শার্ট।
জি, বাটিকের শার্ট,
হ্যাঁ, বাটিকের শার্ট দিচ্ছে একশো টাকায়, একশো টাকা, যেটা আপনারা বাইরে ছয়শো থেকে পাঁচশো থেকে ছয়শো টাকায় তো অনায়াসে বিক্রি করা যাবে, মাত্র একশো টাকায়।
এটা হচ্ছে একশো টাকা। আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র একশো টাকা। ওকে,
আসলে মানে বিজনেস আপনি কত করবেন এটা আপনার উপর, বাট আমরা দিচ্ছি একশো টাকায়।
রাইট। হুম হুম।
এখন আপনি এটা তিনশো টাকায় বিক্রি করতে পারবেন, পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন, যার যেমন ইচ্ছা যেভাবে পারবে ওভাবেই করতে হবে।
যার যেমন ইচ্ছে যেমনটা সম্ভব আর কি। হুম হুম। ওকে,
কিন্তু মিনিমাম আপনারা চারশো টাকা তো আছেই বিক্রি করতে পারবেন, চারশো পাঁচশো।
আচ্ছা আচ্ছা, জি,
এই শার্টটাও কিন্তু সেম দাম একশো টাকায়।
একশো টাকা করে।
পাঞ্জাবিও আছে আমাদের কাছে।
পাঞ্জাবি কালেকশন।
হ্যাঁ, পাঞ্জাবিগুলো খুবই সুন্দর এবং পাঞ্জাবিগুলো পঞ্চাশ টাকা।
হুম হুম।
দেখেন পঞ্চাশ টাকা।
পাঞ্জাবি দিবেন পঞ্চাশ টাকায়, এটা কি সম্ভব?
অনেকেই হাসে, হ্যাঁ অনেকেই হেসে দেয় যে পঞ্চাশ টাকায় পাঞ্জাবি ফাইজলামি করতেছে নাকি এই সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, মোটেও না, কারণ আমাদের শপ আছে, ঠিক আছে?
আচ্ছা
আপনারা চাইলে এসে ইনকোয়ারি করতে পারেন, হুম, বাজার যাচাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আমরা পাচ্ছি পাইকারিতে পঞ্চাশ টাকা করে পাঞ্জাবি, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাইকারিতে পঞ্চাশ টাকা, এবং এখানে পাইকারি নেওয়ার, খুচরার কোনো সুযোগ নেই।
মিনিমাম একশো পিস নিতে হবে না?
হ্যাঁ, মিনিমাম একশো পিস, খুচরার কোনো জায়গা নেই এখানে, সব পাইকারি, ঠিক আছে?
আচ্ছা, ওকে। হুম হুম। পাইকারি।
যেহেতু কমে দিচ্ছি।
হুম হুম।
আচ্ছা, এই পাঞ্জাবিটাও হচ্ছে কি আপনার পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা।
দেখেন অ্যাভারেজে প্রাইস থাকবে সবকিছুই পঞ্চাশ টাকা করে আমাদের।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এখন আপনি ছোটদের বড়দের মিলিয়েও নিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, এই ব্ল্যাকটাও কিন্তু পঞ্চাশ টাকা। দেখেন চমৎকার, মানে অনেক সুন্দর।
দেখ কত চমৎকার না? সবই পাচ্ছি আমরা অ্যাভারেজে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পঞ্চাশ টাকা করে।
জি জি, হ্যাঁ, এখন আছে আপুদের আইটেম।
তাই মানে
হ্যাঁ, আপুরাও তো হচ্ছে বিজনেস করতে চায়, ঠিক আছে?
জি জি, অনেকে ঘরে বসে থেকে অল্প পুঁজিতে কিছু করতে চায়।
তো আপুদের আইটেমও আছে। হ্যাঁ হ্যাঁ, করতে চায় অনেকেই আছে, তো তাদের জন্য এই ওয়ান পিস আছে, বোরকা আছে, মাত্র আশি টাকা।
আচ্ছা, হুম হুম। আচ্ছা,
এই সুন্দর কাজ করা ড্রেসটাও আশি টাকা, এটা কি সম্ভব?
বাবা চমৎকার, সবকিছু আশি টাকা দিবেন আজকে?
হ্যাঁ, সবকিছু আশি টাকা। স্বপ্ন দেখাচ্ছি না, এগুলো সত্যি আশি টাকায়।
সত্যি আশি টাকা পাচ্ছি আমরা এগুলো।
হ্যাঁ, মাত্র আশি টাকায়।
হ্যাঁ,
যারা নাকি বিজনেস করতে চাচ্ছেন, বেকারত্ব দূর করাটা মূল টার্গেট ইউনিক পয়েন্টের, ঠিক আছে?
হুম, আচ্ছা,
বাংলাদেশে বেকারত্বের হার বেশি, তো আমরা চাচ্ছি এই হারটা কমিয়ে নিয়ে আসার জন্য, এটার জন্যই মূলত আমাদের এই অগ্রযাত্রা।
রাইট। আচ্ছা, ওকে, পাচ্ছি আমরা আশি টাকা সবকিছু।
আশি টাকা, হ্যাঁ আশি টাকায়, এটাও কিন্তু আশি টাকায়।
হুম হুম। এই যে বোরকা, বাহ অস্থির।
এখন দেখাবো বোরকা। দেখেন এই স্টাইলিশ বোরকাটাও আশি টাকা, পুরোটা কাজ করা। এই বোরকাটাও আশি টাকা।
এই যে দেখেন, মাশাআল্লাহ, কত সুন্দর।
হ্যাঁ, মাত্র আশি টাকা।
পাচ্ছি আমরা আশি টাকা।
খুবই সুন্দর আরেকটা বোরকা দেখাচ্ছি, আশি টাকা। এটাও অনেক সুন্দর, পাথর লাগানো আছে, আশি টাকায়। তাছাড়া এই যে আমি দেখাই আপনাদেরকে, অনেক অনেক কালেকশন আছে এখানে। মানে এগুলো তো স্যাম্পল দেখালাম কয়েকটা, হ্যাঁ কয়েকটা স্যাম্পল দেখালাম।
হুম হুম হুম।
যেমন এই যে দেখেন, এখানে ওয়ান পিসের বান্ডিল আছে, হুম, এখানে সবকিছু বান্ডিল বান্ডিল করা আছে।
আচ্ছা,
সো আপনাদের কত বান্ডিল লাগবে? এখানে বোরকার বান্ডিলও কিন্তু আছে। হ্যাঁ, গেঞ্জিগুলো দেখেন, গেঞ্জিগুলো অসাধারণ না?
বাহ, চমৎকার। এগুলো কি পঞ্চাশ টাকা দিচ্ছেন?
সব পঞ্চাশ টাকা সব। শার্ট গুলো দেখেন, আমরা খুব সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছি। তাছাড়া একটু দেখাই আপনাদেরকে আমি, যে জিন্সের প্যান্টে যদি আমি যাই, হিউজ কালেকশন আছে, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, সব একশো বিশ টাকা।
সব হচ্ছে একশো বিশ টাকা করে।
কত লাগবে আপনাদের দেখেন, এক ছাদের নিচে পঞ্চাশ থেকে একশো বিশে সব পাচ্ছেন, যেগুলো আপনারা পাঁচশো থেকে ছয়শো টাকায় বিক্রি করতে পারবেন, লাভের উপর ডবল লাভ।
এই যে বিশ টাকা।